Satyendranath দত্তের কবিতা জ্যৈষ্ঠী মধু। আহা ঠুকরিয়ে মধু কুলকুলি পালিয়ে গিয়েছে বুলবুলি, টুলটুলে তাজা ফলের নিটলে টাটকা ফুটিয়ে ঘুলঘুলি। হ্যারো কুলকুল কুল বাস ভরা শুরু হয়ে গেছে রস ঝরা, ভোমরার ভিড়ে ভীমরুলগুলো মৌ খুঁজে ফেরে বিলকুলি। তারা ঝাঁক বেঁধে ফেরে চাক ছেড়ে, দুপুরের সুরে ডাক ছেড়ে, আংরা বোলানো বাতাসের কোলে ফেরে ঘোরে খালি চুলবুলি। কত বলতা শোনেলা রোদ পিয়ে বুঁদ হয়ে ফেরে রোদ দিয়ে। ফলসা বনের জলসা ফুরুলো, মৌমাছি এলো রোল তুলি। ওই নিঝুম নিথর রোদ খাখা, শিরিষ ফুলের ফাঁক মাখা, ঢুলঢুলে কার চোখ দুটি কালো, রাঙা দুটি হাতে লাল রুলি। আজ ঝড়ে হানা ডাটো ফজলিসে, মেশে কাঁচা পিঠে মজলিসে। রংচোরা ফলে রস কি জুগালো, কুহু কুহু পুছে কার বুলি। ওগো কে চলেছে ঢেলা বন ঠেলে, বুলবুলি খোঁজা চোখ মেলে। জামরুলি মিঠে ঠোঁট দুটি কাঁপে, তাপে কাঁপে তনু জুঁই ফুলি। মুড়ি ভোমরা ছুটেছে তার পাকে, হাওয়া করে দুটো পাখনাকে। ফলের মধুর মরশুম যাপে, ফুলের মধুর দিন ভুলি।